আসসালামু আলাইকুম, লিডস নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজ ১ জুলাই। আজকে দাঁড়িয়ে গত বছরের ১ জুলাইটা একটু দেখে নিতে চাই সংক্ষেপে। ২০১৮ সাল থেকে চলে আসা শিক্ষার্থীদের কোটা আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপ নেয় এই ১ জুলাইতে, এবং এটিই হয়ে ওঠে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের সূচনা। কেউ তখন কল্পনাও করেনি যে কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা আন্দোলনই জুলাই বিদ্রোহের রূপ নেবে, ছাত্র জনতা বৃহত্তর গণ আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে এবং সরকারকে দেশ ছাড়া করবে। এই আন্দোলনে আপনারা জানেন প্রায় ১৪০০ জন নিহত হয়েছেন এবং আহতের সংখ্যা ২০,০০০-এর মতো বা এর চেয়ে বেশি। অবশেষে ৫ আগস্ট ইতিহাস সবার সামনে, এবং এই আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি এবং সমবেদনা জানাচ্ছি। আলোচনাটি করতে চাই আসলে কারণ ৫ আগস্টের এখনো দেরি আছে, ১ মাস ৩-৪ দিন বাকি আছে এখনো। তাহলে আজকে কেন এই কথাগুলো বলছি? আজকে বলছি এই কারণে যে অনেকদিন পরে হঠাৎ সাবেক প্রধানমন্ত্রী পুত্র Sajeeb Wazed Joy তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। এটি নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন আলাপ আলোচনা হচ্ছে। আমিও এটি দেখেছি এবং দেখে আমার কাছে মনে হয়েছে কিছু কথা বলা দরকার। Joy তার পোস্টে যেটি লিখেছেন সেটি হচ্ছে, প্রথম লাইনটিতে লিখেছেন, ভুল বুঝতে পারা দুর্বলতা নয়, বরং সেটাই সাহসিকতার শুরু। আসুন একসাথে দেশ ও দেশের মানুষের পাশে দাঁড়াই। আমি প্রথমেই জানতে চাই আসলে কার ভুল, কে ভুল বুঝতে পেরেছে, কার ভুল বোঝাকে তিনি দুর্বলতা মনে করছেন না। যাই হোক, এটি আরেকটু সামনে গেলেই আমরা বুঝতে পারবো। এই ভুলটি কি সরকারের ভুল, মানে তার সরকারের, আওয়ামী লীগ সরকারের ভুল, না জনগণের ভুল, যারা আন্দোলন করেছিল তাদের ভুল? এটি স্পষ্ট হবে আরেকটু পরে। তিনি বলছেন, যাই হোক, একসাথে দেশ ও দেশের মানুষের পাশে দাঁড়ানোর আহ্বানের দিকে তাকাই। মানে সবাইকে নিয়ে আবার দেশ ও দেশের মানুষের পাশে দাঁড়ানো এবং দেশ গঠনের আহ্বান তিনি জানিয়েছেন। বুঝতে চেষ্টা করছি আসলে তিনি এই যে বার্তাটি দিলেন এটি আমার কাছে স্পষ্ট নয়, মানে কিছুটা বিভ্রান্তি কিন্তু এর মধ্যে রয়েছে। আমি যতই যাব সামনের দিকে আপনারাও বুঝতে পারবেন। গত ৫ আগস্টের পর থেকে তিনি, তার মা বা তাদের কোনো কোনো নেতা, সাবেক মন্ত্রীরা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গা থেকে আড়ালে আবডাল থেকে কথা বলেছেন। এই কথাগুলো আমরা দেখেছি নতুন নতুন বিতর্ক তৈরি করেছে, আওয়ামী লীগকে আরো প্রশ্নের মুখে ফেলেছে এবং দেশে যে সমস্ত নেতা কর্মী সমর্থক রয়েছেন তাদের জীবনকে বিপদাপন্ন করেছে। এটি কে করেছে, কেন করেছে, এটি তো জানেন আপনারা। সরকার এই জায়গায় একটু সিরিয়াস ভঙ্গিতে তাদের উপরে হামলে পড়েছে, সেটি অন্য আলোচনা। কিন্তু যখনই দেখা গেছে যে তারা কেউ কথা বলেছেন, Sheikh Hasina কথা বলেছেন বা কোনো মন্ত্রী কথা বলেছেন, এর আফটার ইফেক্ট কিন্তু এরকমই হয়েছে।
বিষয়টা হচ্ছে এরকম যে এত বড় একটা ম্যাসাকারের পর আমার যেটা মনে হয়, আওয়ামী লীগের নেতাদের, আওয়ামী লীগের লোকদের, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানে আওয়ামী লীগের সভানেত্রীর যেভাবে কথা বলা দরকার ছিল, সাধারণ মানুষ, সচেতন মানুষ এবং যারা রাজনীতিকে খুব গভীরভাবে পর্যবেক্ষণ করেন, এমনকি আওয়ামী লীগেরও শুভাকাঙ্ক্ষী তারাও বলছেন যেভাবে কথা বলা দরকার ছিল, নিজেদের ব্যর্থতার জন্য দুঃখ প্রকাশ করার দরকার ছিল বা ক্ষমা চাওয়ার দরকার ছিল, সেই পথে তারা কিন্তু হাঁটেননি। এটা ওই যে বললাম, আওয়ামী লীগের অনেক ভক্ত সমর্থক, তাদেরকেও কিন্তু এটি হতাশ করেছে। দুঃখ প্রকাশ বা ক্ষমা চাওয়া বা অনুশোচনার বিষয়টি অন্তর্বর্তী সরকারের বিভিন্ন জনের তরফ থেকে, কখনো প্রধান উপদেষ্টা, কখনো তার প্রেস সচিব, কখনো কোনো উপদেষ্টা, তারা কিন্তু বলেছেন যে আসলে এত বড় একটা হত্যাযজ্ঞের পর কে এটির জন্য দায়ী, এটি তো বিচারের মাধ্যমে প্রমাণিত হবে। এখনো পর্যন্ত অভিযোগটি আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে, তার মন্ত্রীবর্গের উপরে বা ওই সময়কার প্রশাসনের উপরে, কিন্তু এটি তো চূড়ান্ত বিচার নির্ধারিত হবে বিচার শেষ হওয়ার পরে, রায় পাওয়ার পরে। কিন্তু তারা বলেছেন যে এই বিভিন্ন জনের তরফ থেকেও তারা বলেছেন যে দুঃখ প্রকাশ করা উচিত, তারা করেননি, ক্ষমা চাওয়া উচিত, তারা করেননি, তারা অনুশোচনা চাননি, করেননি, তাদের অনুশোচনার যে স্বর এটি তাদের কাছে মনে হয়নি। পক্ষান্তরে কি দেখা গেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন সময়ে যে সমস্ত অডিওতে কথা বলেছেন তার অডিওগুলো ফাঁস হয়েছে, বা বিভিন্ন দেশে বিদেশে বিভিন্ন তার দলীয় ফোরামে ভার্চুয়ালি তিনি যে সমস্ত বক্তব্য দিচ্ছেন সেসব জায়গায় দেখা গেছে তার কথা শুনে ক্ষোভ, হিংসা আরো বেড়েছে, সরকার আরো মারমুখী হয়েছে। তা আমি একটা জিনিস আমার মনে হয়েছে, Joy যদি এই লাইনটিতে তার বক্তব্য শেষ করতেন তাহলেও না একটা কথা ছিল, আলোচনাটা একরকম করা যেত। তিনি দ্বিতীয় লাইনে লিখেছেন 2024 সালের জুলাই আগস্ট মাসে সংগঠিত হওয়া জুলাই দাঙ্গা ছিল বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের সবচেয়ে কালো অধ্যায়। কি ঘটেছে আমরা সবাই দেখেছি। এটিকে তিনি জুলাই দাঙ্গা যদি বলেন, এটি তিনি বলতেই পারেন, এবং তিনি বলছেন বিদেশি রাষ্ট্রের অর্থায়নে আর উগ্রবাদী অপশক্তির মদদে সংগঠিত সেই দাঙ্গার পেছনে অনেকেই যুক্ত হয়েছিলেন, কেউ সচেতনভাবে, কেউ বা না বুঝে বিভ্রান্ত হয়ে। প্রথম কথা হচ্ছে এটিকে দাঙ্গা বলা যায় কিনা, আর যদি দাঙ্গা বলেনও, দাঙ্গা যদি মেনেও নিই, তাহলে আমি প্রশ্ন করবো এই দাঙ্গাটি হওয়ার পেছনে দায়টা কার? সরকারে ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগের দায় কি কম? তাদের ব্যর্থতা কি কম? তাদের যে দম্ভ, তাদের যে অহংকার, তাদের যে একগুঁয়ে মনোভাব, অনেকেই এটি স্বীকার করেন যে তাদের এই আচরণের কারণেই এই পরিস্থিতিটি কিন্তু তৈরি হয়েছে। আমরা তো জেনেছি, জানছি, প্রতিনিয়ত নানান তথ্য আসছে যে 2018 থেকে বা তারও আগে থেকে সরকার পতনের একটি চেষ্টা করা হচ্ছে, ডিপ স্টেট কাজ করছে, কাজ যে করেছে এটি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, সব ঠিক আছে।
আপনার ভুলটা আপনি যদি না চিনতে পারেন, শনাক্ত করতে না পারেন, তাহলে অন্যকে দোষ দিয়ে কি শুধু লাভ হবে? লাভ হবে না। কিন্তু তিনি বলছেন, পেশাজীবী সমাজের বহু সদস্য সহ অন্যান্য অনেক মানুষ মাত্র 10 মাসের ব্যবধানে বুঝতে পারছেন তারা কি ভয়াবহ ভুলের অংশ ছিলেন। দেশের স্বাধীনতা, গণতন্ত্র ও মানুষের জীবনের নিরাপত্তা আজ হুমকির মুখে একটি স্বৈরাচারী জনগণের ম্যান্ডেটবিহীন গোষ্ঠীর হাতে। যাই বলুন না কেন, এই দায় কিন্তু আওয়ামী লীগকে নিতেই হবে। আওয়ামী লীগের তিনটি নির্বাচনকে কলুষিত করার কারণে এবং আওয়ামী লীগের শাসনকে একতান্ত্রিক শাসনে পরিণত করার কারণে এই দিনগুলো দেখতে হয়েছে। মানুষ তো নেমে আসতো না। মানুষ যদি সুখে থাকতো, শান্তিতে থাকতো, মানুষ কিন্তু নেমে আসতো না। আন্দোলনকারীরা ডাক দিল আর ছাত্র জনতা, মা বোন ছেলে মেয়ে সবাই নেমে এলো, তা কিন্তু হতো না। 18 সাল থেকে তো বলা হচ্ছে ডিপ স্টেট কাজ করছে, কই নামেনি তো। কিন্তু 2014, 2024 আর 18 এই নির্বাচনগুলো এভাবে না করে, এভাবে জোর করে ক্ষমতায় থাকতে না চাইলে হয়তো এই দিনটা আসতো না। তাহলে সেই উপলব্ধিটি নিশ্চয়ই প্রয়োজন। নিরপেক্ষভাবে আসলে কথা বলতে হবে। কে কোন দল করলাম সেটি গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমার ভুলটা যদি আমি বুঝতে না পারি, আমি কখনোই সঠিক পথে ট্র্যাকে উঠতে পারবো না। এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। তিনি বলছেন, আমরা সোশ্যাল মিডিয়ায়, গণমাধ্যমে কিংবা ব্যক্তিগতভাবে যাদের হতাশা, অনুশোচনা আর নিজেদের ভুল বুঝতে পেরে দুঃখ প্রকাশ করতে দেখছি। হ্যাঁ, মানুষ করছে। ইউনূস সরকারের বিরুদ্ধে মানুষ 1.5-2 মাস 3 মাস পর থেকেই বলছে এটির ব্যর্থতা প্রফেসর ইউনূসের সরকারের, এটির দায় তারা বহন করবে, এটির জন্য তাদেরকে জবাবদিহি করতে হবে, এটির খেসারত তারা ভোগ করবে। আপনি সেখান থেকে বাই প্রোডাক্ট নেওয়ার চিন্তা করছেন কেন? আপনি আপনার দলের কি ভুল ছিল, কি অন্যায় ছিল, কি অপরাধ ছিল সেটি যতক্ষণ না বুঝবেন আপনি কিন্তু সঠিক পথে আসতে পারবেন না। Sajeeb Wazed Joy এতদিন চুপ ছিলেন, শুরুর দিকে কথা বলেছিলেন, সেটি নিয়েও কিন্তু অনেক বিরূপ সমালোচনা হয়েছে। আজকে এতদিন পরে বললেন, বলা মাত্রই আবার জুলাই দাঙ্গা বলে তিনি আসলে তার যে অ্যাপ্রোচটা ছিল সেটিতে তিনি পানি ফেলে দিয়েছেন বলে আমার মনে হচ্ছে। তিনি বলছেন, Awamileague কখনোই প্রতিহিংসার রাজনীতি করে না, আমরা সবসময় ক্ষমার, সহমর্মিতার আর ভবিষ্যতের দিকে তাকিয়ে চলেছি। বিনয়ের সঙ্গে বলবো, সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার যে অডিওগুলো আমরা ফাঁস হয়েছে, যেগুলো আমরা শুনতে পেয়েছি, যে বক্তব্যগুলো তিনি বিভিন্ন তার দলীয় ফোরামে দিচ্ছেন ভার্চুয়ালি, এই বক্তব্যকে সেটি সমর্থন করে? এমন এমন অনেক বক্তব্য আছে যা প্রকাশ্যে হিংসা প্রতিহিংসা উস্কে দেওয়ার জন্যই যথেষ্ট। আমি আর ধরে ধরে আলোচনায় গেলাম না। তিনি বলছেন, আপনারা যারা ভুল বুঝেছেন এখন যদি অন্তর থেকে উপলব্ধি করে থাকেন তাহলে আসুন দেশের স্বার্থে আবার এক হই। আমি বিনয়ের সঙ্গে বলবো, অন্তর থেকে উপলব্ধি আওয়ামী লীগের করা উচিত, আওয়ামী লীগের নেতাদের করা উচিত, তার বিপুল সংখ্যক ভক্ত, সমর্থক, নেতা কর্মীর জন্য। তারা কিরকম ভাবে আছে দেশে এটি তারা কল্পনা করতে পারবেন না, কারণ তারা বড় বড় যারা সবাই কিন্তু নিরাপদে আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। তাদেরকে আমরা বিয়েতে অংশগ্রহণ করতে দেখি, বিভিন্ন শপিং মলে ঘুরতে দেখি। যাই হোক, আর আমি সেই আলোচনায় গেলাম না। তিনি বলছেন যে স্বাধীনতা ও গণতন্ত্রের পক্ষে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় একসঙ্গে কাজ করি, একসঙ্গে কাজ করি। দল, মত, পেশা, অভিপ্রায় ভুলে গিয়ে আজ সময় এসেছে বাংলাদেশকে এই স্বৈর শাসকের কবল থেকে রক্ষা করার। স্বৈর শাসকের উপাধিটি আওয়ামী লীগের সঙ্গেও লেগে গেছে, সেটি কি করে উৎপাটন করা যায়, সেটি কি করে মুছে ফেলা যায়? আমার মনে হয় সময়ের চাহিদা Sajeeb Wazed Joy এবং তার দলের যারা গুরুত্বপূর্ণ নেতা, যারা নীতি নির্ধারক, তাদের আসলে এই বিষয়টি বোঝা দরকার। তিনি বলছেন, দেরিতে হলেও অবশেষে আপনাদের বোধোদয়ের জন্য ধন্যবাদ। আমি আবারও বলবো, এই বোধোদয়টি দরকার আসলে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের, শীর্ষ নেতার। তাহলে হয়তো আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের লোকজন, সরকার যতই কার্যক্রম নিষিদ্ধ করুক না কেন, অন্তত নেতা কর্মী, শুভার্থী, সমর্থকরা শান্তিতে বসবাস করতে পারবে। আমি এটি নিয়ে আর বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, পরে কোনো এক সময় আরো কথা বলবো। এখন আমি গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাই। আজকেই প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ Shafiqul Alam একটি পোস্ট দিয়েছেন। তিনি তার পোস্টে যে কথাটি বলেছেন, এইটিকে আমি এর সঙ্গে মিলিয়ে আমার একটি সমাধানের জায়গায় পৌঁছা যায় কিনা সেটি লক্ষ্যেই আসলে আলোচনাটি করছি। তিনি বলছেন, আওয়ামী লীগ যতক্ষণ দুঃখিত না বলবে, যতক্ষণ না শহীদদের ও আহতদের প্রতি সম্মান দেখাবে, ততদিন আওয়ামী লীগ শান্তি পাবে না। প্রেস সচিব মোহাম্মদ Shafiqul Alam বলেছেন। তার অনেক বক্তব্য নিয়ে, তার ফেসবুকের অনেক কথা নিয়ে বা সংবাদ সম্মেলনের কথা নিয়ে অনেকে অনেক ধরনের ট্রোল করেন। আমার কাছেও অনেক সময় অনেক বিরক্ত লেগেছে, লাগে। কিন্তু আজকের এই কথাটি তিনি কেন বলেছেন আমি জানি না, কিন্তু এটি হচ্ছে একটা সুচিন্তিত মতামত। কারণ ওই যে বললাম, সরকারের বিভিন্ন লেভেল থেকেও কিন্তু বলেছে যে মানে আওয়ামী লীগ তো আসলে অনুশোচনা অনুভব করছে না, দুঃখ প্রকাশ করছে না। যাই হোক, এটি স্পষ্ট হলো প্রেস সচিবের কথায়, এবং প্রেস সচিবের কথাকে গুরুত্ব দিতে চাই এ কারণে, তিনি যা বলেন আমরা অন্য সময় যদি ধরি এটি প্রধান উপদেষ্টার কথা, আজকে এই বক্তব্যটিকেও আমি সেভাবেই মূল্যায়ন করতে চাই বা উচিত বলে আমি মনে করি। Shafiqul Alam বলছেন, আমরা অপেক্ষা করেছি প্রায় 10 মাস যাতে বাংলাদেশ আওয়ামী লীগের সদস্যরা, নেতৃত্ব এবং তাদের সহানুভূতিশীলরা দুঃখ প্রকাশ করে এবং একটি বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার চেষ্টায় আমাদের পাশে দাঁড়ায়।
এই আবেদনটিকেও আমি যথেষ্ট গুরুত্বের সঙ্গে ইতিবাচকভাবে নিতে চাই, সকলকেই নিতে অনুরোধ করব। কার মনে কি আছে, কিন্তু তিনি তো প্রকাশ্যে এই কথাটি বলেছেন। এটি আমি মনে করি আওয়ামী লীগের জন্য একটি বিশাল দরজা খুলে দিয়েছে, যদিও এই সরকার আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করেছে, আওয়ামী লীগকে নয়। কিন্তু গত বছরের জুলাই থেকে আপনারা যা করেছেন, Shafiqul Alam বলছেন, তা হলো শহীদদের নিয়ে উপহাস, আমাদের সংগ্রামকে তুচ্ছতাচ্ছিল্য এবং 17 কোটি মানুষকে জঙ্গি বলে কলঙ্কিত করেছে। জঙ্গি নিয়ে অন্য আলোচনা আছে, এই আন্দোলনের ভিতরে জঙ্গি ছিল কি ছিল না ইতোমধ্যেই দেশের অনেক জনগণ বুঝতে পারছে। এটি নিয়ে আমি আর স্পষ্ট করে কোনো স্টেটমেন্ট দিতে চাই না। যাই হোক, তবু তিনি বলেছেন এই আশায় যে আপনার ঔপনিবেশিক প্রভুরা এসে ভারতকে মিন করছেন, তিনি আবারও আপনাদের হাতে দেশ তুলে দেবে, যেন লুণ্ঠন ও বিশৃঙ্খলার আরেকটি অধ্যায় শুরু করতে পারেন। কেউ আসলে কাউকে এভাবে বসিয়ে দিতে পারে না, আশ্রয় দিতে পারে বটে, কিন্তু কেউ যদি মনে করে যে ভারত এসে, চীন এসে, রাশিয়া এসে, আমেরিকা এসে, ট্রাম্প এসে তাদেরকে বসিয়ে দেবেন, এরকম গল্প সোশ্যাল মিডিয়ায় অনেক আমরা শুনেছি, অনেক দেখেছি। এটি আসলে হবার নয়, এটা হয় না, অযৌক্তিক। এবং এই ধরনের কথার ইউটোপিয়ান বললে এটিকে যথার্থ চিহ্নিত করা হবে না। Shafiqul Alam বলছেন আপনাদের সঙ্গে কখনোই শান্তি হবে না যতক্ষণ না আপনি দুঃখিত বলেন। এখন আমিও দ্বিধায় পড়ে গেলাম যে Shafiqul Alam এটি কি আওয়ামী লীগকে নসিহত দিলেন না হুঁশিয়ারি উচ্চারণ করলেন এই জুলাইয়ের প্রথম দিনে, এটিও কিন্তু বোঝার দরকার। কথাগুলো এই কারণে বলছে দর্শক, আপনারা যারা শুনছেন আপনারা আপনাদের মতো করে এটিকে বুঝুন, আত্মস্থ করুন, প্রয়োজনে কমেন্ট করুন, কোনো সমস্যা নেই। তিনি বলছেন যতক্ষণ না আপনি আয়নার সামনে দাঁড়িয়ে আপনার হাতে রক্ত দেখতে পান ততক্ষণ আসলে শান্তি হবে না, মানে সৌহার্দ্য হবে না, মিল হবে না, একসঙ্গে দেশ গঠনের কাজ করা যাবে না। Sajeeb Wazed Joy সকলকে মিলে দেশ গঠনের কথা বলছেন, Shafiqul আলমও বলছেন, কিন্তু মাঝখানে এই যে যদি কিন্তু এই বিষয়গুলোর সমাধান যদি না হয় তাহলে সত্যি বাংলাদেশের রাজনীতি যেমন এগোবে না, বাংলাদেশও আসলে এগোবে না। আমি যখন ক্ষমতায় আমি আমার মতো করে থাকবো, আপনি যখন ক্ষমতায় আপনি আপনার মতো করে থাকবেন। সত্যিকার অর্থে সামষ্টিক যে অগ্রগতি, অগ্রযাত্রা, সেটি কিন্তু আমরা দেখতে পাবো না। এখানে আরেকটু বলি, অনুসন্ধানী সাংবাদিক Zulkarnain সায়েরও কিন্তু এই Sajeeb Wazed জয়ের এই পোস্টের একটি প্রতিক্রিয়া দিয়েছেন, বেশ বড়, অত সময় আমি নিব না। তিনি বলছেন, প্রবাসে বসে স্বৈর শাসকের পুত্র আমাদের শেখান গণতন্ত্র আর জনগণের পাশে কিভাবে দাঁড়াতে হয়। জুলকারনাইন বলছেন, 2024 সালের জুলাই আগস্ট মাসের গণঅভ্যুত্থানকে জুলাই দাঙ্গা বলে আখ্যা দেওয়া Sajeeb Wazed জয়ের সাম্প্রতিক বক্তব্য শুধু ইতিহাস বিকৃতি নয়, এটি একটি জাতির সমষ্টিবদ্ধ স্মৃতিকে পরিকল্পিতভাবে মুছে ফেলার ব্যর্থ অপচেষ্টা। ওই যে আমি শুরুতে যেটি বললাম, এটিকে জুলাই দাঙ্গা বলা উচিত হয়নি। আপনি বলুন না ষড়যন্ত্র, ঠিক আছে, শেষ বিচারে বোঝা যাবে আসলে ষড়যন্ত্র ছিল, জঙ্গি হামলা ছিল, কি ছিল বোঝা যাবে। নিজের ঘাটতিটুকু, নিজেদের সমস্যাটুকু, একগুঁয়েমিপনা, দম্ভ, অহংকার, তারপরে লুটতরাজ, যা যা মানে করা হয়েছে, এত অনিয়ম হয়েছে, বলাও মুশকিল। এগুলো যদি নিজে উপলব্ধি না করে আওয়ামী লীগ, তাহলে কিন্তু আওয়ামী লীগের জন্য সামনের পথ আমার কাছে মনে হয় না কণ্টকাকীর্ণ ছাড়া আর কিছু হতে পারে। অন্তত আগামী কতদিন এরকম থাকবে বলা মুশকিল। Zulkarnain Saer বলছেন, তার কথাগুলো কৃত্রিম সহানুভূতি এবং রাজনৈতিক প্রতারণায় ভরা। কেন আপনি জুলাই দাঙ্গা বলে এই সুযোগ তৈরি করে দিলেন? এতদিন কথা বললেন না, এখন কথা বলে আবার নতুন করে আপনি বিতর্ক উস্কে দিচ্ছেন। বিতর্ক উস্কে এই সমস্যার সমাধান হবে না, হবে না, হবে না। যেভাবেই আমাকে নিন না কেন, এই কথাগুলো কিন্তু দিন শেষে, রাত্রি শেষে এটি সত্য হবে। গরিবের কথা, কাঙ্গালের কথা বাসি হলেই ফলে, আমরা সবাই জানি। তিনি যাকে সবচেয়ে অন্ধকার অধ্যায় বলছেন, তা আসলে ছিল বাংলাদেশের মানুষের সাহস, মর্যাদা, স্বৈরাচার এবং ফেসিবাদ বিরোধী লড়াইয়ের এক দীপ্ত প্রহর, বললেন Zulkarnain Saer. আরো বলছেন, যে আন্দোলনে 1400-রও বেশি মানুষকে হত্যা করা হয়, শত শত আন্দোলনকারী তরুণ শিক্ষার্থী এখনো চোখে দেখে না, কারো পা নেই, কারো হাত নেই, এই অবস্থায় দাঁড়িয়ে Joy সহানুভূতি আর ক্ষমার গল্প শোনান। এবং এখানে আমি একটু বলি, যদি ক্ষমার গল্প তিনি শোনান, নিজের দোষটুকু স্বীকার করে নিজেকে জনগণের কাছে আত্মসমর্পণ করে যদি তিনি চাইতেন, একটি অ্যাপ্রোচ হতে পারত সেটি, কিন্তু সেটি নয়। Zulkarnain Saer মনে করিয়ে দিচ্ছেন, জুলাই আমাদের গর্বের প্রতীক, অনুতাপের নয় বরং বিদ্রোহের। গত বছরের জুলাই আগস্টে যা হয়েছে, তারপর থেকে বাংলাদেশ যে পথে এগোচ্ছে, সঠিক না ভুল, এটি নিয়ে আমরা কথা বলছি। বিতর্ক আছে, পক্ষে আছে, বিপক্ষে আছে, কিন্তু শুরু যদি করতে হয় সকলকে ছাড় দিতে হবে। শুধু আমি ছাড় দিব, আপনি দেবেন না, আপনি ছাড় দেবেন, আমি দেব না, হবে না। এবং এই জায়গায় যার কাছে যার অপরাধের পাল্লা ভারী, তাকেই বেশি ছাড় দিতে হবে। আওয়ামী লীগকে বলতে হবে তারা ব্যর্থ হয়েছে, তাদের চিন্তা, তাদের পরিকল্পনা, তাদের গৃহীত পদক্ষেপ ভুল ছিল। গণহত্যা তারা কতটা করেছে বা কি কারণে হয়েছে সেটি বিচারের মাধ্যমে বেরিয়ে আসুক, কিন্তু তাদের এই ধরনের উচ্চারণ, এই ধরনের শব্দ, জুলাই দাঙ্গা, তারপরে মানুষ ভুল বুঝতে পেরেছে, যারা ভুল বুঝে তখন গিয়েছিল তারা এখন তাদের ভুল বুঝতে পেরেছে, এগুলো আসলে এক ধরনের বিভ্রান্তিকর কথাবার্তা। আমি জানি না এই ধরনের পোস্ট, এই ধরনের বক্তব্য আওয়ামী লীগকে সামনের দিকে পথ দেখাবে কিনা। প্রেস সচিব Shafiqul Alam যে কথা বলেছেন, এটি যদি সত্যি, এর ভেতরে যদি কোনো টুইস্ট না থেকে থাকে, এখান থেকেও কিন্তু আওয়ামী লীগের একটি যাত্রা শুরু হতে পারে। আওয়ামী লীগ কিন্তু পথ খুঁজে পেতে পারে। হতে পারে এটি সরকারেরও ভেতরের চিন্তা, কারণ প্রফেসর ইউনূসকে আমরা বিদেশে গণমাধ্যমে কথা বলতে শুনেছি, বারবার তিনি বলেছেন না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। সেই জায়গায় যদি কোনো কারেকশনের প্রয়োজন হয়, সেই কারেকশনের প্রয়োজনের জন্য আওয়ামী লীগকে এগিয়ে আসতে হবে, তাহলেই আওয়ামী লীগ সামনের দিনগুলোতে পথ দেখতে পাবে। এই ধরনের ফেসবুক পোস্টে অহেতুক অকারণ উস্কানিমূলক কথা বলে কখনোই আওয়ামী লীগ তার পথ খুঁজে পাবে না। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।